দেখুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার বাংলাদেশ যতবার বিপদে পড়েছে, একবারে জন্মের সময় থেকে, বাংলাদেশের জন্মের সময় থেকে বাংলাদেশ যতবার বিপদে পড়েছে, ততবারই জিয়াউর রহমানের পরিবার অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখছে। একবারে শুরুতে মনে করেন যে সবাই গা ঢাকা দিছে 1971 সালে, কেউ একজন সামনে আগায় আসে, মশালটা জ্বালানো দরকার, সেই মশালটাও এই জিয়া পরিবারের হাত দিয়েই জ্বলছে। তারপরে 90-এর আন্দোলন বলেন, এর পরবর্তী গণতান্ত্রিক যত আন্দোলন আছে সবাই, এবং সবচেয়ে টাচিং একটা বিষয় যদি বলেন যে কোনটাকে স্পর্শ করে, 96 সালে ওনারা সরকার বানায় ফেললেন, বানায় ফেলার পরে আইন পাশ করে সরকার থেকে পদত্যাগ করা, এটা বাংলাদেশে নতুন ছিল, কেউই ছাড়তো না। এরশাদ যদি সরকার বানাতে ছাড়তো, শেখ হাসিনা সরকার বানালে ছাড়তো, জামাত ইসলাম যদি 96 সালে সরকার গঠন করতো কোনো বাই চান্সে ছাড়তো? ছাড়ে? ছাড়ে না। এটা বেগম জিয়া ছেড়েছিলেন।
ভাই, শরীরের কি অবস্থা?
ভালো আছেন আপনি? এখন দেখি না ওইদিকে, দায়িত্বে এদিকে।
আমার এইদিকে বেশি ডিউটি পড়ে গেছে, ওইদিকে এখন আর।